আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। 1898 সালের ফৌজদারি কার্যবিধির 144 ধারা সম্পর্কে কিছু কথা বলার জন্য। আমরা প্রতিনিয়তই সবার মুখে শুনতে পাই যে 144 ধারা জারি হয়েছে বা 144 ধারা। আসলে 144 ধারাটা কি, এটা হয়তো আমরা সবাই ডিটেলস জানি না। তো আমি চেষ্টা করব খুব সহজ ভাষায় সাবলীলভাবে অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে এটা তুলে ধরতে, যাতে আপনারা এই ব্যাপারটা একটু ক্লিয়ার কনসেপ্ট থাকে। 144 ধারাটা হচ্ছে আসলে প্রথম 144 ধারা কে জারি করতে পারেন, সেখানে বলা আছে যে আপনার জেলা ম্যাজিস্ট্রেট বা সরকারের কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত বিশেষ কোনো ম্যাজিস্ট্রেট অথবা 144 ধারার অধীনে দায়িত্ব পালন করতে পারবেন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর কখন 144 ধারা মূলত জারি হয়, এটা একটা কারণগুলি তো অবশ্যই আছে। সেখানে হচ্ছে যে আপনার সরকারিভাবে নিযুক্ত কোনো ব্যক্তি তথা সরকারি কর্মকর্তার প্রতি যদি আঘাত, বিরক্তি বা কোনো ঝুঁকি থাকে, সেটা নিবারণ বা সেটা অপসারণ করার সহায়তার ক্ষেত্রে এটা জারি করা হয়ে থাকে। জনজীবন যেখানে বিপন্ন হইতে পারে সেখানে জারি করা হয়ে থাকে। যেখানে গণশান্তি বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকে সেখানে 144 ধারা জারি করা হয়ে থাকে। তারপরে হচ্ছে আপনার যেখানে পরিস্থিতি খুব জটিল এবং বিঘ্ন হয় সেখানে 144 ধারা জারি করা হয়ে থাকে। এখন ব্যাপার হচ্ছে 44 ধারাটা জারি করা হয়েছে, তো 44 ধারার তো অবশ্যই একটা সময় আছে নির্দিষ্ট, যে কতদিন পর্যন্ত এই 44 ধারাটা আপনার জারি থাকবে। তো সেক্ষেত্রে 1898 সালে ফৌজদারি কার্যবিধির 144 ধারা জারি যে সময়টা উল্লেখ করা হচ্ছে বা স্পেসিফিক, সেটা হচ্ছে 2 মাস। সাধারণত 2 মাসের বেশি 44 ধারা জারি থাকে না। বাট যদি সরকার চায় পরিস্থিতি প্রেক্ষিতে সেটা সরকার এটাকে এক্সটেন্ড করতে পারে, মানে 2 মাসের অধিক সময় বাড়াতে পারে। এখন 44 ধারা জারি হয়েছে, সেক্ষেত্রে আপনার প্রতিকার কি? আপনি এর বিরুদ্ধে প্রতিকার চাচ্ছেন, সেটা হচ্ছে দায়রা জজ আদালতে আপনি 44 ধারা আদেশের বিরুদ্ধে রিভিশন করতে পারবেন। তারপর হচ্ছে 44 ধারা আসলে জারি করার পরে কোনো পরিবর্তন বা সংযোজন বিয়োজন বা রদ করা যায় কিনা, হ্যাঁ করা যায়। সেক্ষেত্রে যিনি ম্যাজিস্ট্রেট, যে নির্বাহী ম্যাজিস্ট্রেট এটা জারি করেছেন তিনি স্বউদ্যোগে পারেন, অথবা অন্য কেউ যদি আপনার চান আবেদন করেন, সে আবেদনের ক্ষেত্রে হচ্ছে 144 ধারা আপনার রদ করার আবেদন করা যায়। তারপর 144 ধারাটা সব জায়গায় প্রযোজ্য, শুধু মেট্রোপলিটন এরিয়াতে এটা প্রযোজ্য নয়। কিন্তু মেট্রোপলিটন এরিয়াতে পুলিশ কমিশনার যিনি থাকেন, মূলত তাকে সেই ক্ষমতা দেওয়া আছে, উনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। তো এই ছিল 144 ধারা সম্পর্কে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে জেনেছি আপনাদের শেয়ার করার বিষয়। ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।